নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের আজকের সবথেকে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, বর্তমানে পশ্চিমবাংলায় যতগুলি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। তাই তো বন্ধুরা, প্রতি মাসে বাংলার মা বোনেরা এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। আর জুন মাসে বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ চলছে মা বোনদের অ্যাকাউন্টে। বন্ধুরা, আপনারা জানেন যে এপ্রিল মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনদের টাকা বাড়ানো হয়েছে। বর্তমানে বাংলার মা বোনেরা প্রতি মাসে অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা করে পাচ্ছেন। তবে বন্ধুরা, জুন মাসে মা বোনেদের জন্য আরও বড় চমক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চমকটি হলো বন্ধুরা, জুন মাসে পশ্চিমবাংলার মা বোনেরা ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ বন্ধুরা, জুন মাসে প্রকল্পের মা বোনেদের অ্যাকাউন্টে 1000 বা 1200 টাকা নয়, দেয়া হবে 3000 আর 3600 টাকা। এছাড়া বন্ধুরা, জুন মাসে যে সকল মা বোনেদের অ্যাকাউন্টে এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি, তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, কী কারণে টাকা দিতে দেরি হচ্ছে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুন মাসে এখনও ঢুকলো না লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা, পেমেন্ট নিয়ে নতুন আপডেট, 2000 টাকা, 2400 টাকা, 3000 টাকা ও 3600 টাকা। তো বন্ধুরা, জুন মাসে যে সমস্ত মা বোনেদের অ্যাকাউন্টে এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি, তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে, কোন কোন মা বোনেদের অ্যাকাউন্টে এই জুন মাসে অতিরিক্ত টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লক্ষীর ভান্ডার প্রকল্প, সেটি পশ্চিমবঙ্গে ব্যাপক প্রসার লাভ করেছে। লক্ষীর ভান্ডার প্রকল্প সমগ্র ভারতবর্ষের মধ্যে এক নম্বর প্রকল্প হিসেবে সুপরিচিত। এই প্রকল্পকে অনুকরণ করে প্রত্যেকটি রাজ্য আলাদা আলাদা নাম নিয়ে তাদের রাজ্যে প্রকল্প প্রণয়ন করছে। এই প্রকল্পের জন্য পশ্চিমবঙ্গ সরকার অন্যান্য রাজ্য তথা সমগ্র দেশের কাছে সম্মানিত হয়েছেন। কিন্তু বন্ধুরা, বর্তমানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যেভাবে ক্রমাগত বেড়ে চলেছে, তাই কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রাপকের টাকার পরিমাণ 500 টাকা থেকে বাড়িয়ে 1000 টাকা এবং 1000 টাকা থেকে বাড়িয়ে 1200 টাকা করেছেন। তবে মা বোনেরা সুষ্ঠুভাবে লক্ষীর ভান্ডার প্রকল্পের পরিষেবা লাভ করলেও সবচেয়ে বেশি সমস্যা দেখা দিচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার ক্ষেত্রে। অনেক মহিলারাই এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি জুন মাসে। তবে বন্ধুরা, সকল সমস্যার সমাধান ঘটিয়ে সকলেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন, এমনটাই জানিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর।
নবান্নের তরফে জানানো হয়েছে, যে সকল মহিলাদের আগের মাসের টাকা বকেয়া আছে তারা কবে টাকা পাবেন, জুন মাসের টাকা যারা এখনও পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, কোন কোন মা বোনেরা অতিরিক্ত টাকা পাবে, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে যে সমস্ত মা বোনেরা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রত্যেক মা বোনেরা প্রতি মাসে সঠিক সময়ে টাকা পাচ্ছেন তা কিন্তু নয়। বিগত কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পের নানান সমস্যার কারণে অনেক মা বোনদের সঠিক সময়ে টাকা আসেনি, এমনকি অনেক মা বোনেরা টাকাও পাননি। তাই মুখ্যমন্ত্রীর নির্দেশ জুন মাসে সবার আগে সেই সব মা বোনদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ শুরু করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। শুধু তাই নয় বন্ধুরা, মা বোনেদের এবার ডবল টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। জুন মাসে অনেক মা বোনেরা এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পায়নি। এ বিষয়ে নবান্ন জানিয়েছে, প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা 2 তারিখ থেকে 3 তারিখের মধ্যে নবান্ন থেকে ছেড়ে দেওয়া হয়। এরপর বন্ধুরা ব্যাংক সেই টাকা রিসিভ করে। ব্যাংক থেকে টাকা মা বোনদের অ্যাকাউন্টে পৌঁছাতে পৌঁছাতে আরও কয়েকদিন সময় লাগে। তাই যে সকল মা বোনেদের প্রাইভেট ব্যাংক অ্যাকাউন্ট আছে তারা আগে টাকা পাবে, তাদের তুলনায় যাদের সরকারি ব্যাংকে অ্যাকাউন্ট আছেন। বন্ধুরা, যে সকল মা বোনেরা এখনও টাকা পাননি তাদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, লোকসভা ভোটের পর থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বিভিন্ন জেলায় ধাপে ধাপে পাঠিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, মা বোনেদের জুন মাসের টাকা কী কারণে এখনও আটকে আছে তার জন্য কড়া পদক্ষেপ নিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। আশা করা যাচ্ছে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে সকল মা বোনেরা টাকা পাবেন, আর একই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতার টাকাও পাবে। অর্থাৎ বন্ধুরা, এই জুন মাসের শুরুতেই মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পাঠানো শুরু করেছে রাজ্য সরকার। তবে বন্ধুরা, সকল মহিলাদের একসাথে টাকা পাঠানো হয়নি, ধাপে ধাপে বিভিন্ন জেলার মহিলাদের ব্যাংকে টাকা পাঠানো হয়েছে। বন্ধুরা, নবান্ন থেকে প্রথম বিভিন্ন জেলার ব্যাংকে টাকা পাঠানো হয়, সেই টাকা ব্যাংক রিসিভ করে তারপর বিভিন্ন লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনদের অ্যাকাউন্টে পাঠায়। তাই বন্ধুরা, আপনারা যারা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা সবাই অ্যাকাউন্টে টাকা পাবেন। আশা করা যাচ্ছে বন্ধুরা, আগামী 2 থেকে 3 দিনের মধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পৌঁছে যাবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের কোন কোন মা বোনদের অ্যাকাউন্টে এই জুন মাসে ডবল টাকা দেবে রাজ্য সরকার। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস ধরে মাঝে মাঝে অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন না, আবার অনেক মহিলা এমন রয়েছেন যারা বহুদিন হয়ে গেল আবেদন করে রেখেছেন, তবে এখনও পর্যন্ত প্রকল্পের তরফ থেকে তাদের অ্যাকাউন্টে কোনো টাকা পাঠানো হয়নি। নবান্ন থেকে জানানো হয়েছে, যে বা যারা বিগত কয়েক মাস লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সময় মতো পাননি, এবার জুন মাসে তাদের অবশ্যই টাকা দেওয়া হবে এবং তারাই জুন মাসে ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছে অতিরিক্ত টাকা।
বন্ধুরা, রাজ্যে যে সকল মহিলারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা করে আবেদন করেছেন, তাদের মধ্যে বেশিরভাগ মহিলার পেমেন্ট স্ট্যাটাসে চেক করতে গেলে সেখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি দেখাচ্ছে, কিন্তু বহুদিন ধরে তারা প্রকল্পের কোনো টাকা পাচ্ছেন না। সেই সকল মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্পের বকেয়া টাকা সহ এই জুন মাসের টাকাটিও দেওয়া হবে। এক্ষেত্রে বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, বিগত কয়েক মাস লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা বা ব্যাংকের সামরিক ত্রুটির কারণে রাজ্য সরকারকে যতটা অসুবিধার সম্মুখীন হতে হয়েছে, ততটাই সমস্যা হয়েছে মা বোনেদের। অনেক মা বোনেরা বিগত কয়েক মাস ধরে প্রকল্পের টাকা থেকে বঞ্চিত থেকেছেন। তবে জুন মাসে সমস্ত অসুবিধার সমাধান করা হয়ে গেছে। জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা পাবে ৩৬০০ টাকা, ৩০০০ টাকা, ২৪০০ টাকা ও ২০০০ টাকা। অর্থাৎ বন্ধুরা, প্রকল্পের নানা সমস্যার কারণে যে সমস্ত মা বোনেদের অ্যাকাউন্টে বিগত কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসছে না, তাদের চিন্তার কোনো কারণ নেই, তাদের জন্য রয়েছে সুখবর। বন্ধুরা, সেই সমস্ত মা বোনেদের অ্যাকাউন্টে এই জুন মাসে ডবল টাকা পাঠাবে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে কোন মহিলারা টাকা পাবে না। বন্ধুরা, জুন মাসে টাকা দেওয়া নিয়ে নবান্নের তরফে বিশেষ একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ভারতীয় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বেশ কিছুদিন আগে পেটিএম পেমেন্ট ব্যাংকের ওপর বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছে। পেটিএম পেমেন্ট ব্যাংক আর কার্যকারিতা করা হবে না। তাই কোনো উপভোক্তা যদি লক্ষীর ভান্ডার পেটিএম পেমেন্ট ব্যাংক ও Paytm first wallet bank account link করে থাকেন, তাহলে জুন মাসে সেই সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সমস্ত মা বোনেরা পেটিএম পেমেন্ট ব্যাংকের মাধ্যমে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে নেন, তাদের অ্যাকাউন্টে আর লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে না। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।